নমস্কার, আমি মৌমিতা, the Bong wife চ্যানেলে আপনাদের স্বাগত। ঘুম থেকে উঠে আজকে চায়ের প্যান বসিয়ে দিয়েছি, চাটা করে নিই। চাটা করে নিতে নিতে একটু চোখ বুলিয়ে নিলাম পেপারের হেডলাইনগুলো। জাস্ট পেপার পড়ার সময় নেই আজকে। চায়ে চুমুক দিতে দিতে ভাবছি দেখি একটু ওয়েদারটাও দেখে নিই, কারণ আর ছাদে যায়নি এখন পর্যন্ত। চাটা খেয়ে ছাদে একবারে যাব। চলুন শটটা উঠিয়ে ফেলি। শটটা দিয়ে আমার ঘি বানাই। আমার পাতে খাওয়ার ঘিটা হয়ে যায় এই শটটা দিয়ে। এই 7 দিনের মতন জমাই, তারপরে আমি ঘি উঠিয়ে ফেলি। চলুন আপনাদের আমার বানানো আগের সপ্তাহের ঘিটা দেখাই। এই দেখুন, এর থেকে অনেকটা খাওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার। চলুন ছাদে যাই। ছাদে জল দেওয়া হয়নি কাল বিকেলে, আজকে জল দিতে হবে। দুটো ছাদেই জল দিতে হবে। উপরের ছাদগুলোতে এখন দিচ্ছি, উপর থেকে নিচের ছাদটা দেখাচ্ছি। এই দেখুন আমার নিচের ছাদটা। চলে এলাম নিচের ছাদে জল দিতে। ছাদে জল দিয়ে আজকে আমার আবার ব্রেকফাস্ট বানাতে হবে, কারণ ঝর্ণা এখনও আসেনি। আজকে শর্টকাট ব্রেকফাস্ট বানাবো। ওই রুটি টুটি মাখতে পারবো না, আমার হাতে বড্ড ব্যথা। দেখুন আজকে আবার দুটো বড় বড় লাল জবা ফুটেছে। এই যে এই গাছটাতে যে দেখতে পাচ্ছেন, এই গাছে জল দিচ্ছি। এই গাছটা আমার গন্ধরাজ গাছ, প্রচুর কড়ি এসেছে। যখন ফুটবে না একদম সাদা হয়ে যাবে। আর গন্ধরাজে যা সুন্দর গন্ধ। দেখুন হলুদ জবাও ফুটেছে আজকে। আর এই সামনে এটা মশলা গাছ। নিন, আমার জল দেওয়া শেষ। এবার চলুন আমি সুজিটা বানিয়ে ফেলি। আজ একটু ঝাল সুজি করব, সকালের ব্রেকফাস্টে ওটাই দেব। আমি আবার একটু বেরোবো বাজারে, কাজ আছে, কটা গাছেরই জিনিস কিনবো। চলুন, আমার মোটামুটি সুজি রান্না হয়ে গেছে। একটু সুজিতে জলটা পড়ে গেছে বেশি, ঠিক আছে, ঠান্ডা হয়ে গেলে হয়তো ঝরঝরা হয়ে যাবে। চলুন, আমার সুজি মোটামুটি কমপ্লিট। ঝর্ণাও মনে হয় চলে এসছে। আমি একটু বাজারে যাই। এই দেখ, আমার যে ড্রেস পরা দেখেছে তার শুরু হয়ে গেছে, মাম্মাম কোথায় যাচ্ছে। কাউকে ড্রেস পরা দেখলেই ওর শুরু হয়ে যায়, ও যাবে। চলুন, বাজার থেকে চলে এসেছি। দেখি ক্ষিতীশও চলে এসেছে। ওকে বলে দিই কোন কোন কাজগুলো করতে হবে।
বলছি ঝুলগুলো ঝেড়ে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করো, এটা দিয়ে যায় না, ঝুলগুলো আটকে আটকে যায়। ওকে বলছি শলার ঝাড়ু দিয়ে একটু বাড়ি মেরে মেরে পরিষ্কার কর। চলুন আপনাদেরকে একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। আমার বারান্দার সামনেই ঠাকুর ঘর। এই দেখুন আমার ঠাকুর ঘর। দাঁড়ান লাইটটা জ্বালিয়ে দিই, লাইটটা না জ্বালিয়ে দিলে পরিষ্কার দেখতে পাবেন না আপনারা। এই যে মা, আদ্যা মা, আমি আদ্যা মাকে পুজো করি। চলুন ওকে বসতে বলছি, আয় দোলনায় বস। আজ ওর দাদা মনে হয় কি বলছে ওকে, এই যে দাদাকে বকা দিচ্ছে।
মামাম, মামাম এখানে।
কি হলো? ওই দেখো বৌদি জানি কি বলছে, কে মারা গেছে। ও ওই যে পাশের বাড়ির ওদিকে পেছনে। চলুন ক্ষিতীশকে বললাম ঝাড়ু নিয়ে উঠ, ঝাড়ু দিয়ে বাড়ি মার, ওগুলো যাবে না ঝুল দিয়ে, ওই ইসে দিয়ে ওগুলো লেগে যায়, ঝাড়ু দিয়ে পরিষ্কার কর। আজ আমার ওর পেছনেই সারাদিন যাবে, রান্নাঘরে তো ঢুকতেই পারবো না, বলেই দিয়েছি ঝর্ণাকে তুমি আজকে রান্নাবান্না করবে। এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন বারান্দার একটা সাইডে কলপাড়ের মতো করে নিয়েছি, এখানে বাসনপত্র মাজি। যখন আমার বাড়িতে লোকনাথ বাবার পুজো, আদ্যা মায়ের পুজো হয়, তখন এখানে বড় বড় বাসনগুলো এখানেই মাজা হয়। ওই দেখুন একটা কবুতর পাশের বাড়ির বৌদির বাড়িতে বসেছে, কি সুন্দর দেখতে। চলুন দুপুরে লাঞ্চ রেডি, ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমাকে আবার ছাদে যেতে হবে, আমি একটুও রেস্ট করতে পারবো না, কারণ ও আবার কি করছে ছাদে। বাবিকে খেতে দিয়েছি, ওই যে চলে গেছে। চলুন ছাদে যাচ্ছি, দেখি ওর উপরে ছাদটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। এই চান্সে আমি একটু গাছে জল দিয়ে দিই, আবার উঠছি যখন ওপরে। যে গাছগুলো জল দিচ্ছে এগুলো টমেটো গাছ। এবার শীতে আমি টমেটো গাছ লাগাইনি, এখন হয়েছে। বৌদি জানি কি বলছে আমাকে, পাশের বাড়ির বৌদি, এটা আরেকটা বৌদি, কি জানি বলছে। ও নাইটি সম্বন্ধে, আমার নাইটি বৌদির নাইটি সেম সেম কালার হয়ে গেছে, সেটাই বলছে। ওই দেখুন বৌদিও আগে প্রচুর গাছ লাগাতো, এখন লাগায় না, এখন পারে না খুব একটা। এই দেখুন আকাশটা কি সুন্দর লাগছে বলুন। ওই দেখুন চাঁদ উঠছে না কি উঠছে ওটা বুঝতে পারছি না। এই দেখুন সজনা ফুল, এই ফুলের বড়া খাওয়া যায় জানেন, আমি আগে জানতাম না। চলুন গাছগুলো জল দিয়ে দিই ঝটাফট, আবার নিচে নামতে হবে, নিচের ছাদ পরিষ্কার করা বাকি আছে। আজ মনে হয় সম্পূর্ণ কাজ করতে পারবে না, বেলাও গড়িয়ে চলে এসছে। ঝর্ণা শর্ট হাইট, তাই নিচে নিচে মেলে দিয়ে চলে গেছে কাপড়গুলো। একটু সরিয়ে দিই, ও কাজ করবে এখানে, উপরে মেলে দিই, নাহলে গায়ে লেগে যাবে ওর গায়ে কাপড় চোপড়গুলো। আগে এই কাজগুলো আমি নিজেই করতাম, এখন পারি না, আর করাও উচিত না আমার নোংরা কাজ, কারণ ইনফেকশনের ভয় থাকে। চলুন দেখাই কিছু গাছ। এগুলো কালঞ্চ গাছ, শীতে খুব সুন্দর ফুল ফুটেছিল, এখন শুকিয়ে যাচ্ছে, আর কদিন বাদে কেটে দেবো এগুলোকে। গোলাপটাও শুকিয়ে গেছে। হাতে গ্লাভস পরে নিলাম, কারণ গ্লাভস না পরে আমি কোনো কাজ। দেখুন না ক্যাপসিকাম, বলেছিলাম না ক্যাপসিকাম আরও গাছ আছে। এই দেখুন না শীতে যে ধনে পাতা খেয়েছি ধনে গাছ থেকে, এই সেই ধনে হয়েছে। তো আমি আবার ওগুলোকে উঠিয়ে একটা ঝুড়িতে রেখে দিলাম, ওগুলো ঝরিয়ে নিয়ে পরের বার শীতে আমি আবার লাগাতে পারবো। চলুন তো এই পপি গাছগুলো উঠে ফেলি, এগুলো আবার শুকিয়ে গেছে। আজ ও যখন নোংরাগুলো ফেলবে এর সাথে এগুলো ফেলে দেবে। প্রচুর বেগুন গাছ লাগিয়েছিলাম শীতে, ওই দেখুন সাইডে। নিন, ও চলে গেছে, ড্রেস ছাড়লাম, সন্ধ্যা দেব। ঠাকুর ঘরে ঢুকে গেলাম, ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে দিই। আজ একটুও রেস্ট করিনি, আর ভাল লাগছে না শরীরটা। নিচে নামে আমি তুলসী গাছের দিই না, এখন উপরেই তুলসীর বেদি লাগিয়ে নিয়েছি একটা। তুলসী গাছ বেদিটাতে তুলসী গাছ নেই, পেয়ে গেছে, পেয়ে গেছে মিন মারা গেছে বলতে হয় না, তাই বললাম পেয়ে গেছে। ওই যে আরেকজন বসে আছে, আর কি তার কাজ। দাঁড়ান বাবা মাদের এখানে একটু দিয়ে দিই। এই যে বাবা মা শ্বশুরমশাই, এরা তিনজনেই আমাদের ছেড়ে চলে গেছে। এই যে চলুন শঙ্খ ফুঁক করে বাজিয়ে নিই।
নি পাপার খাবারটা ভিজিয়ে দিই। বলেছিলাম না পাপা ভাত খায় না এখন আর, এই খাবারটাই খেয়ে থাকতে হয় ওকে দুবেলা। যেহেতু স্টোন ধরা পড়েছে, আবার নিয়ে যেতে হবে শিলিগুড়িতে চেক আপ করানোর জন্য। দুধটা গরম করে নিই, চাটাও বসিয়ে দিয়েছি, বাবি চা চাচ্ছে, মা চা দাও। ম্যাটগুলো বসিয়ে দিলাম, দুপুরে খাওয়ার পর ম্যাটগুলো ধুয়ে দিয়েছিলাম, টেবিলটা সাজিয়ে ফেলি। নি চাটা করে ফেলি ঝটাফট। এই নিন, মহারাজকে খাওয়াতে বসালাম, উনি আবার হাতে না দিলে খাবেন না, খুব ঠং আর কি, ওনার তো এই কাজ, খাইয়ে দিতে হবে। এখানেই ব্লগ শেষ করছি। আপনাদের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।